Hello everyone, welcome to One Minute Architecture, and our today's topic is বাগদীর। <laughs> 5100 বছরের পুরনো একটা উইন্ড ক্যাচার যেটা ইরানে পাওয়া যায়। ইরানের YAZD শহরে মরুভূমির প্রচণ্ড গরম মোকাবেলার জন্য তৈরি করা হয় এই বাগদীর। এগুলো এমন এক ধরনের প্রাচীন এয়ার কন্ডিশনার যেখানে বিদ্যুতের প্রয়োজন নেই, কোনো মেশিনারিজের প্রয়োজন হয় না, শুধুমাত্র প্রকৃতির সাথে বুদ্ধির সংমিশ্রণ। বাগদিরগুলো চার বা আট দিক থেকে বাতাসকে ধরে ফেলে এবং সেই ঠান্ডা বাতাস নিচের ঘরের দিকে চালান করে দেয়। আরও চমকপ্রদ বিষয় হচ্ছে, অনেক বাগদীর কানাত নামে একটি পরিচিত ভূগর্ভস্থ পানির স্থলের সাথে কানেক্টেড থাকে। যখন বাতাস সেই পানির উপর দিয়ে যায়, তখন আরও বেশি ঠান্ডা হয়ে ঘরে প্রবেশ করে। এভাবে সাধারণত বাইরের তাপমাত্রা থেকে ভিতরের তাপমাত্রা প্রায় 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের একটা তারতম্য তৈরি হয়। এই শহরেরই ডোলাত আবাদ বাগানের একটি বাগদীর প্রায় 33 মিটার উঁচু এবং প্রায় শত শত বছর যাবৎ বিনা ইলেকট্রিসিটি এবং বিনা মেশিনারিজে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই বাগদীর প্রমাণ করে যে স্থাপত্য শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, সঠিক পরিকল্পনায় তা হয়ে উঠতে পারে যুগোপযোগী এবং পরিবেশ বান্ধব। That's all for today. See you in the next video.